কালেমার কিরকম দাম? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমি দিয়ে যাইতেছে। হঠাৎ করে মরুভূমি দিয়ে হাঁটতেছে, আমিরুল মুমিনিনের চোখ থেকে পানি আসছে। নবীজির সাহাবী বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কাঁদেন কেন? আপনার চোখে পানি কেন? আমিরুল মুমিনিন বলতেছে, ও নবীর সাহাবীরা রে, আমি উমর এক সময় কালেমা জানতাম না, কালেমা পড়ি নাই। আমি এক সময় কালেমা জানতাম না, কালেমার কাছেও যাই নাই। এই কালেমার আলো নূর আমার ভিতরে ছিল না। এই মরুভূমির মধ্যে আমি উট চড়াইতাম, ছাগল চড়াইতাম, দুম্বা চড়াইতাম। এমন সময় হইতো যখন রোদ বেশি হয়ে যাইতো, তখন আমি একটু বিশ্রামের জন্য উটের নিচে শুয়ে থাকতাম। কয় মরুভূমির মধ্যে কয় প্রচন্ড রোদ, কোথাও কোনো পানির ব্যবস্থা ছিল না। কয় আমি উটের উট দাঁড়িয়ে থাকলে একটা ছায়া পড়তো, কয় আমি সেখানে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়তাম। অনেক সময় উট দুম্বা এগুলি আমার উপরে পেশাব পায়খানা করে দিত। কয় আমার উপরে পেশাব পায়খানা করে দিত। আমার বাবা যখন মরুভূমিতে আসতো তখন আমাকে বলতো, উষা লম্বা হইছ, হাত পাও তো লম্বা, কিন্তু কোনো জ্ঞানই তো তোমার নাই। খুব কষ্ট লাগতো, দুঃখ লাগতো। এই মরুভূমির মধ্যে আমার বাবা আমাকে এইভাবে গালিগালাজ করতো, কেন তুমি উটের নিচে শুইলা? সে তো পেশাব করবে, পায়খানা করবে, তোমার শরীর নষ্ট হয়ে গেছে। কয় আমি কান্না করতাম, কথা বলতে পারি নাই। কিন্তু যেদিন থেকে আমি এই কালেমা গ্রহণ করছি, কালেমা পড়ছি, মুসলমানের খাতায় নাম উঠছে, যেদিন থেকে আমি আমল করা শুরু করেছি, ওই দিন থেকে আমার আল্লাহ আমার দাম বাড়াইতে বাড়াইতে আজকে আমাকে আরব জাহানের প্রেসিডেন্ট বানাইছি। কয় কালেমা পড়ছি, আমল করি, ওই অনুযায়ী জিন্দেগি চালাই, আমার আল্লাহ এত সম্মান আমাকে দান করছে, আমাকে আরবের প্রেসিডেন্ট নির্বাচিত করছে আমার আল্লাহ। এই কারণে দোস্ত আমার, কালেমা পড়ছি, ইমান আনছি, নেক আমল করতেছি, জিন্দেগির মধ্যে কতদিন অতিবাহিত হয়েছে, এখানে বসে ইস্তেগফার পড়ব, মালিকের কাছে ক্ষমা চাবো, মাফ চাবো। হায়াতে জিন্দেগিতে আর গুনাহ করব না, আর আমার দ্বারাই যেন কোনো অন্যায় অপকর্ম না হয়। এই জান্নাতের বাগান থেকে তাওবা করবেন। ও দোস্ত আমার, দেখবেন যে কালেমা পড়ছেন এর উপর আমল করে দেখেন, আমার আল্লাহ দুনিয়ায় আপনাকে ইনশাআল্লাহ আমার আল্লাহ সম্মান ইজ্জত মর্যাদা আপনাকে দান করবি। আরো জোরে বলে সুবহানাল্লাহ।